অনুরাগের ছোঁয়া শেষ হতেই নতুন বছরে নতুন সিরিয়াল এ অনুরাগের ছোঁয়া খ্যাত আদিত্য অর্থাৎ রাহুল মজুমদার রাজনীতি আর সম্পর্কের টানাপোড়েনের গল্প নিয়ে আসছে নতুন সিরিয়াল। কোন প্রোডাকশন এর ব্যানারে আসছে এই নতুন সিরিয়ালটি, কোন চ্যানেলেই বা আসছে নতুন সিরিয়ালটা এবং কেই বা হবে নতুন নায়িকা, তাহলে চলুন জেনে নেওয়া যাক সমস্ত কিছু। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কিছুদিন আগেই শেষ হয়েছে স্টার জলসার one of the best serial অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়াতে যারা কাজ করেছেন তাদের কাউকেই পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক ভালো প্রজেক্টেই কাজ করছেন অভিনেতা অভিনেত্রীরা। অনুরাগের ছোঁয়া শেষ হওয়ার অল্প দিনের মধ্যেই খুশির খবর, এবার নতুন সিরিয়াল এ ফিরল অনুরাগের ছোঁয়া খ্যাত রাহুল মজুমদার। গল্পটা হতে চলেছে ভিন্ন স্বাদের, যেখানে থাকবে রাজনীতির মারপ্যাঁচ আর অন্যদিকে থাকবে সম্পর্কের জটিল সমীকরণ। যাই হোক, কুসুম এর পর জি বাংলায় আসছে অ্যাক্রোপলিস প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল, যেখানে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা রাহুল মজুমদার। অ্যাক্রোপলিস এর হাত ধরেই প্রথমবারের জন্য জি বাংলায় ফিরছে রাহুল মজুমদার। তার বিপরীতে কোন নায়িকা থাকবে সেটা এখনও কনফার্ম নয়, তবে দর্শকদের একাংশই দাবি রাহুল এর বিপরীতে স্বস্তিকা ঘোষকে নেওয়ার জন্য, যাতে সুদীপা আদিত্য জুটি ফিরে আসে। আর অনেকেই বলছে নায়িকা হিসেবে কোন গোপনে মন ভেসেছে খ্যাত শ্যামলী অর্থাৎ শ্বেতা ভট্টাচার্যকে নেওয়ার জন্য। তাহলে আপনার কি মনে হয় রাহুলের সঙ্গে কাকে বেশি মানাবে, সুদীপা নাকি শ্যামলী? অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।